আসসালামু আলাইকুম হোন্ডা লাভার্স, চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা আমাদের একজন সম্মানিত কাস্টমার নওয়াজ স্যার, ওনার একটি প্রবলেম ছিল গাড়িতে, দু তিনটা প্রবলেম নিয়ে এসেছে। তো আমরা আমাদের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট সলিউশন করে দিয়েছি, বাকিটা স্যারের মুখ থেকে শুনবো যে আমরা ওনাকে কতটা কতটুকু সার্ভিস বা ফিডব্যাক আমরা দিয়ে ওনার সমস্যাগুলো সমাধান করে দিতে পারলাম। চলুন আমরা তার কাছ থেকে একটু জেনে নিই।
আমার তিনটা সমস্যা ছিল, ওনাদেরকে বলার পরে ভাই আমাকে হেল্প করছে। সেটা হচ্ছে যে চেনের থেকে একটা সাউন্ড আসতো, আর ক্লাচটা ছিল টাইট, ওইটা ঠিক করে দিয়েছে। আর সাউন্ডের একটু প্রবলেম ছিল, ওইটা ওনাদের কাছে মনে হয়েছে ঠিক আছে, তো বলতেছে এখন কিছু করতে হবে না, আর একটু চালান। তো এরপরে হ্যাঁ আসে ভালো একটা সার্ভিস পাইলাম, thank you.
ঠিক আছে স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা বলতে পারি আপনি ইনস্ট্যান্ট যে সমস্যাগুলো নিয়ে এসেছেন হোন্ডা লাইফে, আমরা আমাদের দিক থেকে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিসটা দিয়ে হয়তো সমস্যাগুলো সমাধান করে দিতে পেরেছি।
হ্যাঁ, ইনস্ট্যান্ট সলিউশন পেয়েছি।